Good morning, good morning.
Good morning বন্ধুরা,
দেখো শুভ বিশ্বকর্মা পুজো। এ দেখো রান্না বান্না করছি, রান্না বান্না চলছে, আর বিশ্বকর্মা পুজো রান্না বান্না চলছে। তো দেখো চিকেন, আর এখানে আছে দাঁড়াও
এখানে আছে মটন।
মাখিয়ে রাখা আছে, এটা ম্যারিনেট করে রাখা আছে, এরপর এটা করা হবে। তো আজকে বিশ্বকর্মা পুজো, আজকে ছুটি নেওয়া হয়েছে। এই যে রিম্পি মাত্র পুজো টুজো দিয়ে নামলো,
সবাইকে বিশ্বকর্মা পুজোর খুব ভালো মানে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আমি এই জাস্ট পুজো করে নামলাম ওপর থেকে। এখন একটু লেট করে ভিডিওটা করছি আর কি, কারণ সকাল থেকে অনেকটা কাজ ছিল, ব্যস্ত ছিলাম প্রচণ্ড, মানে ফোন হাতে নেওয়ার মতন সত্যি সময় ছিল না। তো তোমরা মোটামুটি বাড়িতে খুব সুন্দর আয়োজন টায়োজন করো, অবশ্যই কমেন্টসে জানিও কে কোথা থেকে দেখছো আর কার কার বাড়িতে পুজো করছো।
আর কিঞ্জলও ঘরেতে পুজো
দেখতে থাকো।
শুভ বিশ্বকর্মা পুজো।
করেছে। চলো কিঞ্জল দেখিয়ে দাও, ঘরে পুজো করেছে, ঠাকুরকে ফুল টুল দিয়েছে, চলো দেখাচ্ছে ও।
তো দেখো এদিকে আমি ঠাকুরগুলোকে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। কমেন্টসে জানিও কেমন লাগছে।
পেঁয়াজ হয়নি এখন,
দেখো কেমন লাগছে কমেন্টসে জানাও। তো বাবা এখানে আলু ভাজছে এখন,
রান্না বান্না হতে থাকবে আর তোমরা দেখতে থাকবে, ঠিক আছে? স্কিপ করবে না ভিডিওটা, অবশ্যই দেখতে থাকো। আজকে স্পেশাল ডে, একটা বিশ্বকর্মা পুজো, ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই দেখতে থাকো। একদম সন্ধ্যে পর্যন্ত দেখাবো কি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে তেজপাতা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে দেখো পেঁয়াজও ঢেলে দিয়েছি। পেঁয়াজগুলো কুচো কুচো করে কাটা, আমি কেটেছি, কেটে দেখো এখানে সব দিয়ে দিয়েছি।
আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে।
চিকেনটাও ভাজা হয়ে গেছে।
এই যে চিকেন।
এ দেখো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। দেখো এবার পেঁয়াজটা যতক্ষণ না একটু নেতাবে ততক্ষণ পর্যন্ত এরকম হতে দেবো। দেখতেই পাচ্ছ কিভাবে রান্না বান্না চলছে এখানে জোর কদমে। বিশ্বকর্মা পুজো স্পেশাল রান্না।
ঠিক আছে,
যারা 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 মটন খাবে না তারা চিকেন খাবে, তাই তো?
তো দেখো এখানে দেখো পেঁয়াজগুলোকে আমি পুরো করে দিয়েছি। পেঁয়াজগুলো যত তাড়াতাড়ি হয়ে যায়, কাকে দেখাচ্ছিস, পেঁয়াজগুলো পুরো ছড়ানো দেখো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যায়। তো পেঁয়াজটা হয়ে গেলে তারপরে চলো দেখাচ্ছি কি করবে।
सही पकड़े हैं।
তো পেঁয়াজটা হয়ে যাওয়ার পরে দেখো দিয়ে দিয়েছি মটনটাকে। তো দেখো এটা এখন কষানো হবে, এটা এখন কষানো হবে, ঢাকা দিয়ে দেবো আমি, এটা হতে থাকবে। পেঁয়াজটা হয়ে যাওয়ার পর আমি মটনটা দিয়ে দিয়েছি। এবারে একটু নুন দিয়ে দেবো, এটা হতে থাকবে। চলো এটা হতে থাক। লাগছে দেখতে, আমি তুলছি। দেখো কষানো চলছে। একবার ঢাকনাটা তুললাম, দেখো মাংস যদি ভালো হয় এরকম ফুলে ফুলে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংস থেকে পুরো তেল ছেড়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে আমি এটাকে একটু ঢাকবো, ঢেকে তারপরে
গন্ধটা কিন্তু হেভি বেরোচ্ছে। যে আমাদের এখানে দুটো লাটাই বেরিয়েছে, ওইদিকে আরেকটা লাটাই আছে, ওই যে ওইদিকে, আর ওইদিকে ঘুড়ি বেরিয়ে গেছে।
বিশ্বকর্মা পুজোর গেস্টরা সব চলে এসছে। এই যে মুনমুন, বিশ্বজিৎ, আমরা সবাই চলে এসছে। সবাই চলে এসছে, সবাই মিলে একটু আনন্দ হবে আজকে।
আমরা ঘুড়ি ওড়াবো, আমরা ঘুড়ি ওড়াবো।
যতই ঘুরি ওরা লাঠি ওরা লাটাই নিয়ে
তাহলে ওটার ছাদে হবে, ছাদে।
এই যে লাটাই, এই যে যাতে ঘুড়ি ওরাও হাত।
এটা মুনমুনার বিষয় করবো।
যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
আমি নিয়ে নেবো হাতে লাগাইটা, তাহলে আমার হাতে থাকবে।
কেন গো? ওরম করে না, ওরম করে না গো।
Control, control.
দেখি মাংসটা কত দূর এগালো। দেখো এবার আলুটা দিয়ে দেবো, আমার মাংস প্রায় রেডি। আলুটা দিয়ে আর 5-10 মিনিট পরেই আমি নামিয়ে দেবো।
আমাদের রান্না বান্না কমপ্লিট, দুজন খেতে বসে গেছে, তো ওদের থেকেই রিভিউটা দেওয়া যাক কেমন হয়েছে রান্না। দেখো, প্রথমে এদের দুজনকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। এই আজকে সিম্পল মেনু ভাত, একদিকে চিকেন কষা আর এখাচ্ছে মটন কষা। বল কেমন হয়েছে সোহান, কেমন হয়েছে রান্না বল, তুই বল।
সুপার সুপার অসাম, হেভি হয়েছে।
আর এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, এখানে বসে আছি, একজন দাঁড়িয়ে, এই যে একজন বাটি হাতে দাঁড়িয়ে আছে।
আমরা খেতে বসবো বাটি হাতে।
তো চলো খেতে বসে রিভিউটা দিচ্ছি।
চলো এবার খাওয়া দাওয়া যাবে। আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর দেখো বাটারস্কচ আইসক্রিম সবার হাতে হাতে, বিশ্বজিৎ খাচ্ছে।
আইসক্রিম।
ও শেষ পাতে আইসক্রিম জমে কি।
তো দেখো পাশে দেখো ঘুড়ি, এই যে লাটাই, এই যে মুনমুনও খাচ্ছে। তো দেখো এই যে ঘুড়ি, আমরা এবারে ছাদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এবার আমরা ঘুড়ি ওড়াবো।
বোম মারা।
বলে না বো হরে।
তো
বিশ্বকর্মা পুজোর সেরা টাইম এবারে স্পেন্ড করবো, সেরা সেরা
কিশোর ভারত স্কুল ঘুড়ি ওড়ানোর জন্য প্রস্তুত।
সত্যি কথা বলতে বিশ্বকর্মা পুজো আসা মানেই পুজো চলে আসে,
ঘুড়ি উড়াও।
একদম
হ্যাঁ, এই সব জায়গায় প্যান্ডেল শুরু হয়ে গেছে। এবার তো পুজো তাড়াতাড়ি।
কিন্তু পুজোয় ঘোরো, আনন্দ করো, সব ঠিক আছে, সেফ থাকো, আর পাশের জনকেও সেফ রাখো।
Exactly.
Justice for Abhaya, justice for Abhaya.
আমি জাস্টিস ফর আরজি কর বলবো না, প্রত্যেকটা মানুষেরই সেফ থাকার দরকার, কি ছেলে কি মেয়ে। তাই সবার জন্যই আমি মানে শুভকামনা রইল সবার ক্ষেত্রেই।
বন্ধুরা আইসক্রিম খেয়ে নিলাম, বাটি খালি হয়ে গেছে। এবার যাবো ঘুড়ি উড়াবো, ঘুড়ি উড়াবো।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই আমরা ছাদে এলাম, এই যে বিশ্বজিৎ এবারে ঘুড়ি ওড়াবে। তো ওই দেখো ঘুড়ি লাটাই সব আছে, কিঞ্জল আর সোহানা এদিকে আনন্দ করছে। তো ওই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কত ঘুড়ি, দেখো সব জায়গায় ঘুড়িতে ঘুড়ি, দেখতেই পাচ্ছ প্রচুর ঘুড়ি উঠছে। দেখো সব ছাদেই সবাই ঘুড়ি ওড়াচ্ছে, দেখো কেউ ছাতা টাঙিয়ে, দেখো সব নিজেদের মতো আনন্দ করতে করতে সব ঘুড়ি ওড়াচ্ছে প্রত্যেকটা ছাদে।
চলো আমরাও ঘুড়ি ওড়াবো এবারে। কিঞ্জল ঘুড়ি ওড়াচ্ছে, এই যে প্লাস্টিকটা ওড়াচ্ছে দেখো, কিঞ্জল কিঞ্জল ঘুড়ি ওড়াচ্ছে।
দেখো কিঞ্জল কত সুন্দর ঘুড়ি যাচ্ছে বন্ধুরা,
কিঞ্জল ওই প্লাস্টিক ঘুড়িটা ওড়াচ্ছে দেখো, কিঞ্জল ওড়াচ্ছে।
সুন্দর ঘুড়ি বেড়াচ্ছে কিঞ্জল, সুন্দর ঘুড়ি বেড়াচ্ছে,
আর সোয়ান লাটে ধরে আছে দেখো, পুরো বডি নড়ছে একদম।
পুরো বডি নড়ছে দেখো। ওই যে ঘুড়ি কোথায় বেড়ে ফেলেছে কিঞ্জল, হলুদ রঙের প্লাস্টিকটা দেখ।
দেখবার মতো জিনিস, পুরো বডি নড়ছে। ওই যে ঘুড়িটা
কিঞ্জল তুমি কিছু বলবে? কিঞ্জল তুমি কিছু বলতে যাও?
আমার কিছু বলার নেই এখন, আমার এখন কিছু বলার নেই।
কিঞ্জলের কিছু বলার নেই।
পুরো ইঞ্জিনের মতন হাত করছে।
সন্ধ্যা হয়ে গেছে, প্রিয়াংশু ঘুড়ি ওড়াচ্ছে দেখো, প্রিয়াংশু ঘুড়ি ওড়াচ্ছে। এই যে ঘুড়িটা,
আরে মধুবালাকে দেখাও, মধুবালাকে দেখাও।
এই যে মধুবালা বসে আছে। এবার কিঞ্জল ধরেছে ঘুড়িটা,
কিঞ্জল এরকম কি করছিস তুই?
ওটা হ্যাঁ কিঞ্জল ঘুড়ি হচ্ছে পুরো দেখো, পুরো শরীর নড়ছে, হাউসফুল ঘুড়ি।
তুই ধর, আমি ধরবো, বাবা ধরো।
এই ঘুড়িটা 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 পাকার, দেখো ঘুড়িটা দেখো কেটে চলে যাচ্ছে, ধরার কোনো উপায় নেই। বাচ্চা পার্টি দেখো দাবা খেলা চলছে, আর আমরা দেখো
1 2 এক মিনিট, দাবা শেখাচ্ছি।
বাবা এই খালি প্যাকেটটা কে রেখে দিল?
তো এই বিশ্বকর্মা পুজোর এই সন্ধ্যেবেলাটা আমরা এসে বসেছি সব একটুখানি, মানে ঘুড়ি টুড়ি ওড়ানো হলো, বেশ কাটাকাটি হলো। সবচেয়ে বড় কথা হচ্ছে যতগুলো ঘুড়ি ধরেছি ততগুলো ধরা ঘুড়ি নামাতে গিয়ে কাটা খেয়েছি,
আমি আর শেখাচ্ছি।
এইটা সবচেয়ে ভালো হয়েছে। ঘুড়ি আর ছাদ পর্যন্ত নামাতে পারিনি, যতগুলো ধরেছি ঘুড়ি সব নামাতে গেছি, কেউ না কেউ কেটে দিয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, খুব মজা হয়েছে। হ্যাঁ,
হয়েছে?
খেলবো
তো আজকের প্ল্যানটা অনেকদিন আগেই হয়েছিল, কিন্তু করতে পারছিলাম না।
শিখাচ্ছি তো, একটা জিনিস শিখাচ্ছি তো, চাইছে না।
কিন্তু বলে না যে যেটা হওয়ার থাকে সেটা হয়।
কোন গুটি কোন গুটি ভালো লাগছে?
তো আজকের প্ল্যানটা হলো, মাঝখানে একটু সমস্যা হয়ে গেছিল বলে হয়তো প্ল্যানটা নাও হতো, কিন্তু আবার আজকে সকালবেলাতেই ইনস্ট্যান্ট 8টা 9টার মধ্যে ফিক্সড হয়ে গেল। সবাইকে বলেও দিলাম, কিন্তু মাঝখান থেকে আজকে কুচুদা একটু ওনার শ্বশুরের শরীরটা খারাপ হয়ে গেছে বলে আসতে পারলো না, কিন্তু কিছুক্ষণ পর ওরাও আসবে।
এই যে প্রিয়াংশু আছে, পুচু নেই তো কি হয়েছে, প্রিয়াংশু আছে। এই প্রিয়াংশু, ওই যে প্রিয়াংশু গাড়ি খেলছে, এই যে গাড়ি।
ছোট পুচু আছে, বড় পুচু নেই।
ঠিক আছে, ছোট বন্ধু তো আছে।
ওই দেখো প্রিয়াংশু গাড়ি খেলছে, দেখো দেখো।
গাড়ি খেলে দাবাটাও খেলতে পারে, মানে সেরকম
তুমি কি করে ঠান্ডা
না, এদের এই চারটে বাচ্চার মধ্যে যদি খুব ভালো হয়, এই মেয়েটা সত্যি খুব ভালো, খুব ভালো।
ভাবে
মানে এতক্ষণ ধরে ওর একটা গলার ভয়েস শুনতে পাইনি, শাট আপ।
কি করে
একটা এতক্ষণ ধরে গলার ভয়েস আমি সত্যি শুনতে পাইনি। আর সব থেকে যদি দুষ্টু হয় প্রিয়াংশু দুষ্টু।
মানে কি বলতো, যতটাই দুষ্টু ততটাই শান্ত।
তাও বলবো ওর বাবা মা নেই বলে তাও ঠান্ডা আছে।
আর মাঝারি খারাপ।
এখানে দেখো আমাদের চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, সন্ধ্যেবেলার আয়োজন।
তুই তোল,
দেখো এই যে টুকটুকি সার্ভ করছে, সবাইকে এখানে দিচ্ছে।
তুই এবার পুলিশ আর বাবু বল, কে পুলিশ কে বাবু?
আমি পুলিশ।
আর এখানে বাচ্চারা চোর বাবু ডাকাত পুলিশ, মুনমুন এটা পুরো একদম দেখো খাতা পেন নিয়ে বসেছে।
চোর ধরবে না ডাকাত ধরবে? চোর ধরবে। চোর ধরবে। তুই পুলিশ তো, না চোর ধর। আমাদের খেলাটা শেখাচ্ছি, চোর পুলিশ ডাকাত বাবু।
দেখো
কেউ বলবি না কে ডাকাত কে একটু কেটে দে না
ও চোর।
রিম্পি কেটে দাও।
চোর। বললি কেন এরকম করে? তাহলে তো তুই শূন্য পেয়ে গেলি। এরকম করে
রাতে আর না পেরে দেখো কিভাবে খাচ্ছে, মানে সারাদিন পর ক্লান্তির শেষে দেখো
মানে ক্লান্ত হয়ে গেছে মুখটা পুরো।
প্লেটটাও হার মানবে ওর কাছে।
দেখো খাওয়া দাওয়ার স্টাইল দেখো।
প্লেটটা বলছে ছেড়ে দে আমাকে।
প্লেটটা বলবে আমি কার পাতে গেছি,
এবার প্লেটটা বলছে আমাকে দয়া করে ছেড়ে দে। তো চলো,
বলবে আমি কার কাছে, প্লেটটা বলবে আমি কার কাছে গেছি,
ওই মুনমুন কি বলছে, কি বলবে
প্লেটটা বলবে আমি কার কাছে গেছি।
আর এই দেখো
ঠান্ডা জমবে লেগেছে।
সবাই ক্লান্ত হয়ে গেছে, দেখো বিশেষ শুয়ে পড়েছে। আর
না, আসলে সারাদিন ভালো আনন্দ ফুর্তি গেল, হই হুল্লোড় করলাম সবাই মিলে।
এগুলো আমার শরীরে রোদ লাগলেই অস্থির করে, আর ইচ্ছা করে না।
হ্যাঁ, তো তার জন্য একটু ঘুড়ি টুড়ি ওড়ানো হলো সবাই মিলে।
কি দেখো, এটা এটা
কি বলতে দাও, সবাই আমাদের
তো বন্ধুরা, আমাদের মোটামুটি সারাদিন যা হলো তোমরা দেখতেই পেলে।
বোঝাই যায়।
তো আজকে মোটামুটি প্রচণ্ড এনজয় হলো, আনন্দ হলো, সবাই গেট টুগেদার হয়েছে, ঘুড়ি ওড়ানো হলো, সবার সাথে কথাবার্তা, একটুখানি হাসি খুশি ব্যাপারও হলো, ভালো সময় স্পেন্ড করা হলো, ভালো খাওয়া দাওয়া হলো সব কিছু নিয়ে।
ভালো জিনিসও অর্ডার দেওয়া হলো,
আর এরা তো অর্ডারের পর অর্ডার দিয়ে গেছে, যেহেতু সামনে পুজো আসছে।
অর্ডারের পর order.
তো যাই হোক, সব মিলিয়ে বিশ্বকর্মা পুজো 2024 খুব ভালোই কাটলো। আশা করি তোমরাও খুব ভালো কাটিয়েছো। আর প্ল্যান আছে আগামী বছরও খুব ভালো করে বিশ্বকর্মা পুজোটা কাটাবো, যদি চেষ্টা করবো এর থেকে বেটার করার। দেখা যাক, বাকিটা তার ইচ্ছা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সেফ ড্রাইভ সেভ লাইফ। দেখা হচ্ছে next blog। Tata.
Tata, good night.
Good night.
Tata, good night.
এই যে
Tata, good night.
চলো আজকে এই পর্যন্তই যাচ্ছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। চলো আজকের মতন এই পর্যন্তই। আবার একবার তোমাদেরকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।